Mighty Australia right now have been beaten. South Africa chokers, they are no more choker right now. World Test Championship final, South Africa Australia match. প্রথম 3 দিন পর্যন্ত, 3.5 দিন পর্যন্ত মোটামুটি মনে হচ্ছিল যে হয়তো এই পার্টিকুলার ম্যাচটা অস্ট্রেলিয়া জিতলে জিততেও পারে। দ্বিতীয় দিন শেষে সাউথ আফ্রিকা ঘুরে দাঁড়াতে পারে, লর্ডসে নতুন কোনো ইতিহাস রচিত হতে পারে, সেরকম কোনো চিন্তা ভাবনা কারোর মধ্যে ছিল না। গৌরবময় অনিশ্চয়তার খেলা ক্রিকেট, টেস্ট হচ্ছে এই ক্রিকেটের রাজসিক ফরম্যাট। সেই রাজসিক ফরম্যাট পরতে পরতে অনিশ্চয়তায় ভরা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রমাণ করে দিল কেন ক্রিকেটটা রাজসিক ফরম্যাটেই সবচেয়ে সুন্দর, সবচেয়ে রূপালী, সবচেয়ে আনন্দদায়ী। দক্ষিণ আফ্রিকা যেভাবে খেলেছে, প্রথম দুদিনে 28 উইকেটের পতন, প্রথম ইনিংসে 74 রানে পিছিয়ে থাকা, আর স্পষ্ট করে বললে অস্ট্রেলিয়ার করা 210-12 রানের বিপরীতে 140ও করতে পারলো না প্রোটিয়ারা। এরপর অস্ট্রেলিয়া যখন ব্যাট করতে নামলো, 73-74 রানের মধ্যে অস্ট্রেলিয়ার 7 উইকেট নিয়ে নেয়া, স্টার্কের একার প্রতিরোধ, 50+ ইনিংসে অপরাজিত থাকা, টার্গেটটা দাঁড়িয়ে যাওয়া 282, প্রায় 300। প্রথম তিনটা ইনিংসে যখন এই ঘটনাগুলো ঘটছিল, ফোর্থ ইনিংসে গিয়ে সাউথ আফ্রিকা, যারা প্রথম ইনিংসে করতে পেরেছে মাত্র 130 প্লাস, 138, 74 রানে পিছিয়ে থাকা, সেই দলটা ফোর্থ ইনিংসে ব্যাট করতে নেমে তার ডাবলেরও বেশি, 138কে ডাবল করলে 276 হয়, টার্গেটটা হচ্ছে 282 করে এই ম্যাচ মাইটি অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতে নেবে, কে ভেবেছিল ভাই? কেউ ভাবেনি। 70 রানে যখন 2 উইকেটের পতন ঘটে এবং যখন টেম্বা বাভুমার ক্যাচ স্টিভেন স্মিথ মিস করে, তখন পর্যন্ত মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা ট্রাই করবে, but finally half of the ওয়েতে গিয়ে হয়তো পারবে না, যেমনটা তারা পারে নাই টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে সেই ফাইনালে। কিন্তু এবার তারা পেরেছে। ফরম্যাট বদলেছে, সাউথ আফ্রিকা যেন বদলাতেই শুরু করেছে। ছোট ফরম্যাটে পারে নাই, বড় ফরম্যাটে এসে তাদের ঝলক দেখিয়েছে। খেয়াল করে দেখবেন, যাকে নিয়ে বিভিন্নভাবে সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রল হয়, সেই বাভুমার দলটা অস্ট্রেলিয়াকে তাদের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে গ্লোরিয়াস মোমেন্টের সাক্ষী করলো। এইডেন মার্করাম এক প্রান্তে ছিলেন। এদিন শুরু হয়েছে, শেষ দিনে প্রয়োজন 69 রান, বাভুমা দ্রুত ফিরে গেছেন, 241 রানের মধ্যে স্টাবস ফিরে গেলেন, কিন্তু মার্করাম ছিলেন। ওই যে একটা কনফিডেন্স, ওই যে একজন যেন খুঁটি গেড়ে বসে থাকার একটা ভাব নিয়ে আছেন যে আমি একা হলেও জেতাবো, সেটাই দক্ষিণ আফ্রিকাকে অসম্ভবকে সম্ভব করার পক্ষে, অসম্ভবকে সম্ভব করার মিশনে সাকসেসফুল করেছে।
স্টার্ক তিনিও স্ট্রাইক করেছেন, স্টাবসকে ফিরিয়েছেন। এর আগের দিনে দুটো উইকেট নিয়েছিলেন। মনে হচ্ছিল অস্ট্রেলিয়া অন্তত এইরকম স্নায়ুক্ষয়ী সিচুয়েশনসগুলোতে নার্ভের খেলায় তারা একটা ডিফারেন্ট টিম। শেষ পর্যন্ত হয়তো সাউথ আফ্রিকা পা হড়কালে হড়কাতেও পারে, কিন্তু এদিন আর হয় নাই। যেভাবে এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ডমিনেট করে উঠে এসেছিল সাউথ আফ্রিকা, সেই তারাই প্রথম আড়াই দিনে পিছিয়ে থাকার পরেও শেষ পর্যন্ত ডমিনেট করে ইন স্টাইল শিরোপা জিতে নিল। মাইটি অস্ট্রেলিয়াকে পরাজিত করে লর্ডসে এই ম্যাচ জেতা, প্রথম আড়াই দিনে পিছিয়ে থাকার পর এই ম্যাচ জেতা, প্রায় 300 রানের কাছাকাছি চেস করে এই ম্যাচ জেতা, এক প্রান্তে এইডেন মার্করামের অসম্ভবকে সম্ভব করা ইনিংস খেলে এই ম্যাচ জেতা, এক কথায় অসাধারণ। এই ম্যাচ যেন আমাদেরকে অনেক বেশি নস্টালজিক করে। ক্রিকেটটা নিয়ে, ক্রিকেটের রাজস্বিক ফরম্যাট নিয়ে, টেস্ট নিয়ে, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফিউচার নিয়ে অনেকেই যখন নাক সিটকায়, ঠিক তখন ক্রিকেট যে আসলে দারুণ একটা খেলা, ক্রিকেটের এক্সাইটমেন্টটা যে অন্যরকম, ক্রিকেটের এক্সাইটমেন্ট এমন যেখানটায় আপনি নিশ্চয়তা পাবেন না যে শেষ পর্যন্ত কি ঘটতে যাচ্ছে। ক্রিকেটের এক্সাইটমেন্ট এমন যেখানটায় চোকার্স সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়াকে হারিয়ে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে অসম্ভবকে সম্ভব করে, এক কথায় কোনোভাবেই কোনো বিশেষণেই বিশেষায়িত করার মতো না। আজকের এই ডে একদমই দক্ষিণ আফ্রিকার সুবাসে ভরপুর। যেখানটায় খেলা হচ্ছে, জাস্ট একটা লাইন বলে শেষ করব। আপনারা সবাই জানেন ইংল্যান্ডের লর্ডস ক্রিকেট তীর্থ বলা হয়। সেখানটায় যে দুই দল খেলছে সেই দুই দল কেউই ব্রিটিশ না, একটা দল অস্ট্রেলিয়ান আর একটা তো আফ্রিকান, আপনারা জানেন। কিন্তু পুরো মাঠ, পুরো গ্যালারি ভর্তি দর্শক, সবাই করতালি দিয়েছে, উৎসাহিত করেছে। এটাই হচ্ছে টেস্ট কালচার। Bangladesh ঘরের মাঠে, Bangladesh এর মাঠে যখন টেস্ট খেলে 6 জন যায় টিকিট কেটে খেলা দেখতে। আর ইংল্যান্ডে খেলছে দুটো ভিন্ন দেশ, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, লর্ডসের গ্যালারি ভরা থাকে, টিকিটের হাহাকার থাকে, এক্সাইটমেন্ট থাকে। চোকার্স সাউথ আফ্রিকা নিজেদের চোকিং করার প্রবণতা থেকে বেরিয়ে গিয়ে শিরোপাও জেতে। এটাই ক্রিকেট, এটাই বিশ্ব ক্রিকেট, এখানে ক্রিকেটের সৌন্দর্য। সবাই ভালো থাকবেন।